এ দেখুন বন্ধুরা, আজকে আমরা উড়াবো ফানুস। কালী পুজোর পরের দিন বাজি পোড়াচ্ছে, ছোট আমাদের ফানুস খুলছে। ফানুসটাকে খুলতে হয় দেখুন। ওয়াও, এ দেখুন ছোট, দেখুন বাবাই বাবু, এটা খোলা হয়ে গেছে।
এই দেখো,
ওরম ওরম করে নড়ালে কিন্তু ফুলবে, ফুলে গেছে। ঠিক আছে, দাঁড়া, এবারে করো। এর যে মোমবাতিটা থাকে এইভাবে লাগাতে হয়।
এই যে
কোথায় গেল?
এবারে এইটাকে আগুন ধরাবে।
এবারে এটাকে এইভাবে ধরতে হয়, উপর দিকে ধরো, উপর দিকে, হ্যাঁ,
সীমাই ধর।
আগুন ধরা, নিচে আগুন ধরা, রিমি ধর, রিমি ধর,
এই আগুন ধরো, আগুন ধরো,
নিচে আগুন ধরা,
ধরে রাখ, পড়ে যাবে।
হ্যাঁ,
আমি
হাতটা নামা, হাতটা একটু নামা, নামা, হাই ব্যাস, এরকম ধরে রাখ।
এই জায়গাটা।
এরকম করে ধরে রাখতে হবে, আস্তে আস্তে এটা ফুলে যাবে।
এবারে উড়ানো হবে, দেখুন। বলে দাও কে কে আছে, আমরা বলে দাও।
এটা হচ্ছে সিজা, এটা হচ্ছে ছোটু, সৌমিলি বেড়া, এটা হচ্ছে শ্রেয়া বেড়া, হাসছে, এটা বাবাই, এটা শ্রদ্ধা বেড়া।
সৌমিলি বেলা। আমরা হলাম চারটে বুঝে কি
হ্যাঁ,
একটু নামা না।
এখন আমার, এখন আমার, এখন আমার, এখন আমার, হ্যাঁ
এই ওদিকটা এদিকটা নেমে যাচ্ছে।
উড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, উড়ুক।
মুখ সরা গো, মুখ সরা।
এবারে আমাদের ফাইনালি ফানুস উড়ে চলে যাবে একটু পরে, ধরে রাখলেই। এখনো হয়নি, আস্তে।
এটা ঠিক করে রাখ।
না, তুমি তুমি সরো, সরো, সরো।
ছেড়ে দে। হয়নি।
হয়নি,
এবারে পুড়ে যাচ্ছে।
বেশি ওই দিকটা থেকে করলে ভালো।
এবার কিন্তু বাঁশ দিয়ে আমি ঠেলে ফেলে দিব।
দাঁড়ান, আস্তে আস্তে, তুমি এটা সরো।
প্রচুর প্যাঁচামি করছে এটা।
হাওয়া নেই।
হাওয়া এখন কম আছে। এই দেখো ফাইনালি উঠে চলে যাচ্ছে।
উড়ে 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 উড়ে। ঠিক আছে, আবার প্রথম থেকে শুরু করছি।
হ্যাঁ,
এবার উঠে যাবে না।
ফানুস উড়ে চলে যাচ্ছে।
ভাই ভাই নারকেল গাছ আটকে গেছে।
মাথায় ঠেকে গেল। হ্যাঁ,
ও না ঠেকে।
বেরিয়ে গেছে।
এই যে।
বন্ধ বন্ধ বন্ধ।